তোমরা যারা ভাবছো সপ্তাহের শেষে এক বা দুদিনের জন্য কোথাও ঘুরতে যাবে, কিন্তু সেটাও হবে আবার কলকাতার কাছাকাছি, তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। কলকাতা থেকে মাত্র 2 ঘন্টা দূরে রয়েছে এরকম প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটা অফবিট ডেস্টিনেশন, যেখানে গেলে তোমরা সুন্দরবনকে খুব কাছ থেকে উপভোগ করতে পারবে আর অনুভব করতে পারবে কিন্তু প্রকৃতির অপরূপ সৌন্দর্যকে। এখানে চাইলেই তোমরা দিনের দিনও ঘুরে চলে আসতে পারো, আবার যদি মন চায় তাহলে তোমরা সেখানে একদিন থাকতেও পারো আর হারিয়ে যেতে পারো কিন্তু প্রকৃতির কোলে। এইরকম প্রাকৃতিক দৃশ্য আর পাখিদের খেলা দেখতে দেখতে কখন যে সময় কেটে যাবে তুমি বুঝতেও পারবে না। নদীর ধারে বসে ঢেউয়ের শব্দ শুনতে শুনতে তুমি হারিয়ে যাবে কিন্তু কল্পনার জগতে। আর উপরি পাওনা হিসাবে রইল কিন্তু শান্তির প্রতীক এই রামকৃষ্ণ আশ্রম। তাহলে চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করি আর তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি পশ্চিমবঙ্গের একটা অফবিট ডেস্টিনেশন থেকে।
গুড মর্নিং বন্ধুরা, এখন রয়েছি কিন্তু আমি শিয়ালদা স্টেশনে, আর আজকে তোমাদেরকে নিয়ে যাবো কিন্তু পশ্চিমবঙ্গের একটা অফবিট ডেস্টিনেশনে। আর সেখানে যাওয়ার জন্যই সবার প্রথমে আমাদেরকে যেতে হবে কিন্তু শিয়ালদা স্টেশনের সাউথ সেকশনে। টিকিট আমাদের কাটা হয়ে গেছে, চলো আগে ট্রেনের কাছে যাই, তারপর তোমার সাথে যাবতীয় ইনফরমেশান শেয়ার করছি। এই হচ্ছে শিয়ালদার সাউথ সেকশন, আর আজকে আমাদের ট্রেন কিন্তু এই সাউথ সেকশন থেকেই ধরতে হবে। আর ট্রেন রয়েছে কিন্তু 8টা 15-তে। তাহলে চলো আগে ট্রেনটা ধরি, তারপর তোমাদেরকে বলছি আজকে আমরা কোথায় যাচ্ছি। আমাদের ট্রেন দিয়েছে কিন্তু 19 নম্বর প্ল্যাটফর্মে, আর টাইম রয়েছে কিন্তু 8টা 15। এই হচ্ছে আমাদের ট্রেন, আজকে আমরা এটা করেই যাব। তাহলে চলো সামনের দিকে যাই, আগে বসার সিট পাই নাকি দেখি, কারণ প্রচুর পরিমাণে ভিড় হয় এই লক্ষ্মীকান্তপুর লোকালে। আর তোমাদেরকে এবার ট্রেনের ভাড়াটা বলে দিই। ট্রেনের ভাড়াটা যেটা আছে সেটা হচ্ছে যে 15 টাকা করে পর্যন্ত পড়ছে। জয়নগর মজিলপুর স্টেশনে আমাদেরকে নামতে হবে। আর এই হচ্ছে এখন ট্রেনের পরিস্থিতি, দেখো শুধু। এবার তোমাদেরকে বলে দিই, জয়নগর মজিলপুর পর্যন্ত যাওয়ার জন্য লক্ষ্মীকান্তপুর বা নামখানাগামী যে কোনো লোকাল ট্রেন ধরলেই কিন্তু তোমরা সেখানে যেতে পারবে। আর আজকে কিন্তু আমরা যাচ্ছি লক্ষ্মীকান্তপুর লোকালে করে। আর এই হচ্ছে ট্রেন। আমরা চলো এখন সামনের দিকে যাই, গিয়ে বসার সিট আছে নাকি দেখি, কারণ প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হয়। আর এই ট্রেন কিন্তু মানে জয়নগর মজিলপুর পর্যন্ত যাওয়ার যে ট্রেনগুলো আছে সেগুলো কিন্তু তোমরা ভোর 4টে থেকে পেয়ে যাবে। আমরা যাচ্ছি কিন্তু এখন সামনের দিকে, কারণ পিছনের দৃশ্যটা তোমাদেরকে দেখালাম, প্রচুর পরিমাণে ভিড় আছে। দেখি সামনের দিকে যাই, যদি ভাগ্য ভালো থাকে তাহলে বসার সিট হয়তো পেয়ে যাবো। আর এখন কিন্তু অফিস টাইম যেহেতু দেখতে পাচ্ছ, স্টেশনে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, আর ট্রেনে তো পুরো একদম ভর্তি। বেরিয়ে গেল কিন্তু বজবজ লোকাল। এই জয়নগর মজিলপুর পর্যন্ত যেতে আমাদের অতিক্রম করতে হবে কিন্তু মাঝে 20টা স্টেশন, আর টাইম লাগতে পারে কিন্তু 1 ঘন্টা 20 মিনিট মতো। আমাদের ট্রেনের টাইম রয়েছে হচ্ছে 8টা 15। এখন ঘড়িতে তোমাদেরকে দেখাই, সেই দূরে দেখা যাচ্ছে 8টা 12 বাজে, আর 3 মিনিট বাকি। উঠে পড়ি ট্রেনে, গিয়ে বসি। বসার সিট কিন্তু পেয়ে গেছি, তোমাদেরকে জানিয়ে রাখি। পিছন দিকে তোমরা যদি ভিড় দেখো, পিছন দিকে তোমরা থাকবে না, একটু হেঁটে সামনের দিকে চলে আসবে, তাহলে বসার সিট যেটা আছে তোমরা পেয়ে যাবে। তাহলে চলো, ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, এবারে ট্রেনে উঠে পড়ি।
বন্ধুরা, ঘড়িতে সময় কিন্তু 8:15, আর ঠিক কারেক্ট টাইমে আমাদের ট্রেন কিন্তু শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। অফিস টাইমে শুধু লোকালের ভিড়টা দেখো, মানে মানুষজন কিন্তু এত পরিমাণে ভিড় যে বাইরের দিকে বেরিয়ে চলে এসেছে। আমরা কিন্তু রয়েছি এখন সুভাষ গ্রামে, আর ট্রেনে যদি বলো ভিড় কীরকম আছে, তো দেখতে পাচ্ছ ভিড় কিন্তু প্রচুর পরিমাণে আছে, যেহেতু লক্ষ্মীকান্তপুর লোকাল, এটা তোমাদেরকে আগেই বলেছিলাম। তাহলে চলো, বেশি নেমে উঠে আজকে দেখাতে পারছি না, কারণ দেখতে পাচ্ছ ট্রেনে কিন্তু ভিড় প্রচুর আছে। তাহলে তোমার সাথে দেখা হচ্ছে একেবারে মজিলপুর স্টেশনে গিয়ে। বন্ধুরা, 49 কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছি কিন্তু এখন জয়নগর মজিলপুর স্টেশনে। আমাদের ট্রেন নামিয়েছে কিন্তু দেখতে পাচ্ছ 1 নম্বর প্ল্যাটফর্মে, আর আমাদের যেতে হবে কিন্তু 2 নম্বর। সেখানে রয়েছে ফুট ওভার ব্রিজ, ওটা ক্রস করে আমরা যাবো, আর সামনেই কিন্তু বাইরে যাওয়ার যে গেটটা আছে সেটা পেয়ে যাবো। এই হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, আর এই সামনেই তোমরা দেখতে পাবে কিন্তু ফুট ওভার ব্রিজ আছে 2 নম্বরে যাওয়ার জন্য। তোমাদেরকে একটা কথা বলছি, এরকমভাবে রেল লাইন ক্রস করবে না, ফুট ওভার ব্রিজটা ইউজ করবে। ওখান দিয়ে নেমেই সামনে দেখতে হবে কিন্তু বাইরে বেরোনোর যে গেটটা আছে সেটা দিয়ে আমরা সোজা বেরিয়ে গেলে কিন্তু অটো বা টোটো স্ট্যান্ড পেয়ে যাবো। তাহলে চলো এবার ফুট ওভার ব্রিজে যাওয়া যাক। এই হচ্ছে বাইরে বেরোনোর গেট, এখান দিয়ে কিন্তু তোমাদেরকে বাইরে যেতে হবে।
আর বেরিয়ে তোমরা কিন্তু এরকম অনেক ফলের দোকান দেখতে পাবে। এটা কিন্তু বাজার এরিয়া। আর এখানে দেখো খালি, এখানে দেখো কত ফল দেখো খালি, আনারস দেখো খালি। ওগুলো কি কি আম আছে দাদা?
এগুলো লক্ষণভোগ আছে, মালদা গনিখানের বাগানের আম।
লক্ষণ ভোগ। দেখো আমের সিজন কিন্তু প্রায় বলতে গেলে শেষ, আর এখানে কিন্তু আম রয়েছে। আর এখানে দেখো আনারস কিন্তু ভর্তি একেবারে। এই যে রাস্তাটা আছে এটা দিয়ে তোমরা যদি একটুখানি হেঁটে আসো তোমরা কিন্তু মেন রোডে পৌঁছে যাবে, আর সেখান থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে অটো বা টোটো। চলো আমরা যাই, গিয়ে দেখি কি আছে, তারপর তোমার সাথে বলছি অটো বা টোটো যেটাই আমরা করবো সেটার ভাড়া কত করে পড়ছে। আর এখানে কিন্তু ফলের দোকান তোমরা প্রচুর দেখতে পাবে। আর আমরা এসে গেছি কিন্তু বলতে বলতেই মেন রোডের কাছে। আর এখানে দেখতে পাচ্ছ কিন্তু শাড়ি দিয়ে টোটো অটো সব রয়েছে। তোমরা বেরিয়ে কিন্তু এরকম অটো স্ট্যান্ড দেখতে পেয়ে যাবে। আর আমাদেরকে যেতে হবে প্রথমে নিমপীঠ, তাই জন্য আমাদেরকে বলা হলো যে অটোগুলো রয়েছে পিছন দিকে। আমরা যাচ্ছি কিন্তু এখন পিছন দিকে। আর প্রথমে যাব কিন্তু আমরা নিমপীঠ যে আশ্রম আছে সেখানে। সেখানে যাওয়ার কিন্তু একটা কারণ আছে, সেটাও তোমাদেরকে একটু পরে আমি জানিয়ে দিচ্ছি। বন্ধুরা আমরা জয়নগর মজিলপুর থেকে চলে এসেছি কিন্তু এখন নিমপীঠে। আর রয়েছে কিন্তু আমার পিছনে রামকৃষ্ণ আশ্রম। আর তোমাদেরকে সেই আশ্রমটা এখন ঘুরিয়ে দেখাবো। আর ওখান থেকে আমাদের আসতে ভাড়া লাগলো কিন্তু 15 টাকা, আর সময় লাগলো কিন্তু মাত্র 15 মিনিট। আর সামনে দেখতে পাচ্ছ যেহেতু এখন স্কুলের সময়, সব বাচ্চারা কিন্তু স্কুলে এসেছে। আমরা কিন্তু এলাম ওই দিক থেকে, আর তোমাদেরকে অটো নামাবে কিন্তু এইখানে একদম আশ্রমের যে গেট আছে গেটের সামনে। এবারে চলো আমরা আশ্রমের ভিতরে প্রবেশ করি। এই হচ্ছে আশ্রমের গেট, আর সামনে কিন্তু দেখো মন্দিরটা দেখা যাচ্ছে, আর সোজা রাস্তা রয়েছে, কিন্তু খুব সুন্দর লাগছে। আমরা কিন্তু এখন এগিয়ে যাচ্ছি মেন যে মন্দিরটা আছে তার দিকে, সেটাও তোমাদেরকে দেখাবো। ভিতরে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ আছে নাকি আমি জানি না, তাও যদি দেখাতে পারি আমি তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। আর এখান থেকে দেখো কত সুন্দর লাগছে, শুধু পুরো বেলুড় মঠের আদলে কিন্তু বানানো হয়েছে এই মন্দিরটাও।
आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई रे मिलन तो, आई रे मिलन तोहे आई रे मिलन तोहे, पिया कटत नाही पिया।
বন্ধুরা, এই ছিল নিমপীঠ আশ্রম। ভিতরেতে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি কিছু অ্যালাউ নেই, তোমাদেরকে যতটা পেরেছি আমি দেখিয়েছি। আর এখানে আসার যেটা মূল কারণ সেটা হচ্ছে কৈখালিতে তোমরা যারা একদিনের জন্য বা দুদিনের জন্য থাকবে, ওখানে যে পর্যটক আবাসন যেটা আছে সেটা থাকার জন্য বুকিং কিন্তু এই আশ্রম থেকেই হয়। তোমাদেরকে এখানে আসতে হবে, এখানে এসে এই আশ্রমে বুকিং করে তারপর তোমাদেরকে যেতে হবে। এই যে রাস্তাটা আছে এই দিক দিয়ে এলেই তোমরা এপাশে একটা কাউন্টার দেখতে পাবে। তোমরা যদি কেউ ভোগ গ্রহণ করতে চাও এখান থেকে কিন্তু মাত্র 10 টাকার বিনিময়ে একটা কুপন কেটে এখানে যে ভোগ বিতরণ করা হয় সেটা তোমরা গ্রহণ করতে পারো। আর টাইমিং যেটা আছে ভোগ বিতরণের সেটা হচ্ছে 12টা থেকে, তোমাদের কিন্তু 10টার মধ্যে এখানে এসে কুপন কেটে নিতে হবে। বন্ধুরা, আমরা কিন্তু নিমপীঠ আশ্রম থেকে এখন বেরিয়ে পড়েছি আর একটা নিয়ে নিয়েছি অটো। এখান থেকে যাব কিন্তু ডাইরেক্ট আমরা জামতলা, তারপর সেখান থেকে আমরা যাব হচ্ছে কৈখালি। এরকম করেই যেতে হবে, কারণ এখান থেকে ডাইরেক্ট কিন্তু কোনো টোটো বা অটোর কোনো সার্ভিস অ্যাভেলেবেল নেই। তোমাদেরকে প্রথমে যেতে হবে জামতলা, তারপর সেখান থেকে যেতে হবে কৈখালি। আর এখান থেকে সময় লাগবে হচ্ছে যেতে ওই ধরে নাও 0.75 ঘন্টা মতো, আর ভাড়া পড়ছে কিন্তু 40 টাকা করে। টাটা টাটা। জামতলার অটোগুলো কিন্তু আমাদেরকে নামালো ওই পাশে, আর ওখান থেকে কিন্তু আমাদের সোজা একটুখানি হেঁটে এলেই আমরা পেয়ে যাবো কিন্তু এই পাশে একটা ব্রিজ। এই ব্রিজটা ক্রস করলেই কিন্তু আমরা পেয়ে যাবো কৈখালি যাওয়ার অটো। ব্রিজটা ক্রস করলেই তোমরা দেখতে হবে কিন্তু এখানে সারিবদ্ধভাবে অটো দাঁড়িয়ে রয়েছে। চলো জিজ্ঞাসা করি কোন দাদা যাচ্ছে কৈখালি। এই তো কৈখালি কৈখালি বলছে, একবারে গিয়ে জিজ্ঞাসা করে নি কত করে যাচ্ছে। কৈখালি যাচ্ছ? কত করে? 25 টাকা ভাড়া। এখান থেকে কতক্ষণ সময় লাগছে? 25 মিনিট। তাহলে এই হচ্ছে অটো, তোমরা একেবারে ব্রিজটা থেকে নেমে আসবে, নেমে এলেই কিন্তু এপাশে সারিবদ্ধভাবে তোমরা অটো পেয়ে যাবে কৈখালি যাওয়ার জন্য। আর ভাড়া কিন্তু এখান থেকে নিচ্ছে 25 টাকা, আর টাইম লাগছে কিন্তু 25 মিনিট।
বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা এসে গেছি কৈখালীতে। আমাদের অটো নামালো কিন্তু ওই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ ওখানে হচ্ছে অটো স্ট্যান্ড, ওখানে নামাবে তোমাদেরকে। আর তোমাদেরকে এই সোজা চলে যেতে হবে। এইদিকে গেলেই তোমরা কিন্তু দেখতে পাবে মাতলা নদী, আর এইদিকে কিন্তু তোমরা দোকান বাজার দেখতে পাবে। আর প্রথমে তোমাদেরকে নিয়ে যাবো কিন্তু এই দিকটাতে, তারপর তোমাদেরকে এই দিকটাতে ঘোরাবো। তাহলে চলো যাওয়া যাক। আর তোমাদেরকে বলেছিলাম নিমপীঠ আশ্রম থেকে তোমরা যেটা বুকিং করবে সেটা হচ্ছে এই কৈখালী পর্যটন আবাসন, এখানকার বুকিংই কিন্তু তোমরা নিমপীঠ আশ্রম থেকে করতে পারবে। আর এইদিকে দেখো তোমরা কিন্তু দেখতে পাবে ম্যানগ্রোভের যে জঙ্গলটা আছে সেটা কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। দেখো সেখানে কিন্তু শ্বাসমূল দেখা যাচ্ছে। আর আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি পার ধরে আরও সামনের দিকে। দেখো বন্ধুরা আমরা চলে এসেছি কিন্তু একেবারে মাতলা নদীর ধারে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ এরকম পাড় বাঁধানো রয়েছে, আর সেই দূর পর্যন্ত তোমরা হেঁটে যেতে পারবে। আর এদিকে ঢুকেই কিন্তু তোমরা অনেক এরকম দোকান পেয়ে যাবে দেখতে। চলো আমরা আরও সামনের দিকে এগিয়ে যাই। চলো এবারে তোমাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাই। এখানে কিন্তু এরকম বসার জায়গার মতো করা আছে, তোমরা এখানে বসতেই পারো। আর নদীর কাছাকাছি এলে এইরকম যে পরিবেশটা, এই যে জলের ঢেউয়ের যে একটা আওয়াজ, সেটা কিন্তু অপূর্ব লাগে শুনতে। আর দেখতে পাচ্ছ সামনে রয়েছে কিন্তু আমার মাতলা নদী, আর এপাশে কিন্তু রয়েছে মাতলা নদীর পাড়। আর সেই জায়গাটা কত সুন্দর লাগছে শুধু দেখো, অসাধারণ একটা দৃশ্য কিন্তু। এই দাদারা এখন নদীর জলে স্নান করছে। দাদা জল কি ঠান্ডা?
হ্যাঁ দাদা, হালকা গরম আছে, আর একটু বেশি ঠান্ডা আছে।
হালকা গরম আছে। বেশ মনোরম দৃশ্য কিন্তু। এখন এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি নদীর পাড় বরাবর। আর এই পাশে কিন্তু হচ্ছে ঢেউয়ের শব্দ, আর চারিদিকটা কিন্তু পুরো নিস্তব্ধ, শুধু ঢেউয়ের শব্দ শুনতে পাচ্ছি আর এই নদীর হাওয়া। একটা অপরূপ দৃশ্য কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি। আর এই যে নদীটার নাম হচ্ছে কিন্তু মাতলা নদী। আর সে পাশে দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে পুরো টোটালি যেটা তোমরা দেখছো সেটা হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য। আর এখানে কিন্তু তোমরা সারিবদ্ধভাবে বসার জায়গা থেকে শুরু করে দোকান বাজার যা আছে সবই তোমরা পেয়ে যাবে। এইরকম নদীর ধারে বসে বসে কিন্তু তোমরা অনেকটা সময় কাটিয়ে দিতে পারবে এই কৈখালীতে এলে। এখানের বিশেষত্ব যেটা সেটা তোমাদেরকে বলি, এখানে পরিবেশটা কিন্তু শান্ত, যেহেতু বেশি পর্যটক এখানে আসে না, প্রায় বলতে গেলে এটা অফবিট। তো এইখানে দেখো পর্যটক কিন্তু বেশি নেই, পুরো শান্ত পরিবেশ। তোমার সাথে থাকবে শুধু প্রকৃতি আর এরকম জলের আওয়াজ, আর তার সঙ্গে তোমরা বসে থাকতে পারবে ঘন্টার পর ঘন্টা এখানে।
আমরা একটু আগে ছিলাম কিন্তু ওই দিকটা, ওখান থেকে কিন্তু আমরা সোজা এই পাড় ধরে হেঁটে হেঁটে এলাম। এবারে চলো এই দিকটা যাই, দেখি কি আছে এই দিকটাতে। চলো এবার তোমাদেরকে একটা জিনিস দেখাই। তোমরা এখানে এলে কিন্তু সুন্দরবনের পুরো ফিলটা পাবে। দেখো এটা কিন্তু পুরোটাই ম্যানগ্রোভ। আর এখানে দেখো তোমরা দেখলে দেখতে পাবে সেখানে কিন্তু শ্বাসমূল দেখা যাচ্ছে। সে দেখো সে পাশেও কিন্তু তোমরা দেখতে পাবে শ্বাসমূল। আর এটা কিন্তু পুরোটাই ম্যানগ্রোভ অরণ্য, এটা পুরো নদীর ধারে একদম। এই সোজা যে পাড়টা আছে সেটা দিয়ে একটুখানি সামনে এগিয়ে এলেই তোমরা এরকম একটা নামার জায়গা দেখতে পাবে। চলো এটা দিয়ে আমরা নিচের দিকে নামি, দেখি নদীর কতটা কাছে যেতে পারি। এই আস্তে নাম, পড়ে যাবি। এখানে কিন্তু প্রচুর স্লিপ, একটুখানি তোমরা দেখে নামবে। আর সামনে কিন্তু নদীর ঢেউটা শুনতে পাচ্ছি, বেশ ভালো লাগছে। আর এখানটা দেখো অপূর্ব দৃশ্য এখানটা একটা। তো আমরা কিন্তু ফাইনালি নিচে নেমে চলে এসেছি। এবার তোমাদেরকে নদীর কাছাকাছি নিয়ে যাচ্ছি। আর এই জায়গাটা কিন্তু প্রচুর স্লিপ আর কাদা মাটি ভর্তি। ওফ, জাস্ট জায়গাটা দেখো। মাতলা নদীর কাছাকাছি আমরা এখন চলে এসেছি। এই হচ্ছে নদী, নদীর পার। সেখান থেকে আমরা নামলাম, নেমে এইটা ধরে এখান পর্যন্ত এসেছি। আর জলের কাছাকাছি এসেছি, একটু জলে পা ভেজাবো না এটা তো হতেই পারে না। চলো অল্প করে নামি, বেশি দূর যাব না। আহা হা, কি ঠান্ডা জল বন্ধুরা, কি ঠান্ডা জল। ও হো, জলটা দেখো শুধু। আর এখানে কিন্তু প্রচুর স্লিপ, কারণ নদী বুঝতেই পারছো, এখানে জল রয়েছে। আর এখানে যে মাটিটা রয়েছে মনে হচ্ছে পলি জমে জমে একদম পুরো পিচ্ছিল হয়ে গেছে এই জায়গাটাতে। আর এই হচ্ছে জলের মধ্যে এখন দাঁড়িয়ে রয়েছি, কি ঠান্ডা জল, একটা অপূর্ব মুহূর্ত কিন্তু এখন। আর ঢেউ আসছে কিন্তু বেশ ভালোই। দেখো দেখো জায়গাটা দেখো শুধু। সেই দিকে দেখতে পাচ্ছ ম্যানগ্রোভের জঙ্গল, আর আমরা দাঁড়িয়ে রয়েছি এখন মাতলা নদীর উপরে। কিরে কেমন লাগছে তোর?
সেরা লাগছে।
এই দেখো দেখো এক্ষুনি পড়ে যাচ্ছিল। তো তোমরা কিন্তু একদিনের ছুটিতে এই কৈখালিতে ঘুরে যেতেই পারো, জায়গাটা কিন্তু অপূর্ব। মানে শান্ত নিরিবিলিতে যারা দিন কাটাতে চাও একদিন বা দুদিন, তাদের জন্য কিন্তু এই জায়গাটা একদম পারফেক্ট।
তোমরা যারা ভাবছো কৈখালিতে এসে কিছুদিন থাকবে, তারা কিন্তু এই কৈখালি পর্যটন আবাসন যেটা আছে এখানে কিন্তু তোমরা থাকতে পারো। তোমাদেরকে ভিতরটা থেকে একবার ঘুরিয়ে নিয়ে আসি। তোমরা গেট দিয়ে ঢুকেই কিন্তু বাঁদিকে দেখতে পেয়ে যাবে রিসেপশন এরিয়া, আর সামনে রয়েছে কিন্তু এনাদের ডাইনিং স্পেস। তোমাদেরকে রুম দেখাতে পারছি না, কারণ রুমে এখন সব গেস্টরা রয়েছে। এইদিকে সব সারি দিয়ে রুম রয়েছে দেখতে পাচ্ছ, গেস্টরা রয়েছে তাই দেখাতে পারছি না। তোমাদেরকে ডাইনিং স্পেসটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে এনাদের ডাইনিং স্পেস, বেশ বড়।
তোমরা যারা ভাবছো যে এখানে এসে থাকবে তাদেরকে কিন্তু নিমপীঠ আশ্রমে প্রথমে যেতে হবে, সেখানে মহারাজের সাথে দেখা করে এখানের বুকিংটা করতে হবে। আর এখানের যে বুকিং নাম্বার আছে সেটাও আমি তোমাদেরকে দিয়ে দেবো। আর নিমপীঠ আশ্রম কিন্তু তোমাদেরকে ভিডিওর প্রথমেই আমি দেখিয়েছি। চলো এবারে অন্য দিকটা তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। আমরা একটু আগে ছিলাম কিন্তু ওই দিকটাতে, এবারে তোমাদেরকে নিয়ে যাব এই দিকটাতে। তাহলে চলো এই দিক দিয়ে যাওয়া যাক। আর এখানে মনে হচ্ছে কিছু একটা হবে, তাই জন্য এইসব করা রয়েছে। চলো সামনের দিকে আমরা যাই। এই সাইড দিয়ে রাস্তা রয়েছে, এই রাস্তা ধরেই আমরা এগিয়ে যাব। আর এখানটা ঢুকেই তোমরা দেখতে পাবে কিন্তু এরকম নৌকা রাখা রয়েছে। এই নৌকাগুলো দেখতে কিন্তু বেশ দারুণ লাগে। এখন যেহেতু ভাটা পড়ে রয়েছে তাই জন্য এখানে জল নেই। একটু পরে যখন এখানে জোয়ার উঠবে তখন কিন্তু এই নৌকাগুলো জলে ভেসে থাকবে, আরও সুন্দর লাগবে দেখতে। সেই দেখো বন্ধুরা, দূরে একটা নৌকা ভাসছে, এখানেও রয়েছে, আর এখানেও কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু জলের উপরে রয়েছে, আর সেগুলো রয়েছে কিন্তু জলের মধ্যে, দেখতে কিন্তু অপূর্ব লাগছে। আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে সামনের দিকে একেবারে। আর এখানে দেখো নৌকাগুলো রাখা রয়েছে, কত সুন্দর দেখতে লাগছে। এবার তোমাদেরকে বলি, তোমরা যদি এখানে নৌকা নিয়ে কেউ ভ্রমণ করতে চাও সেটাও কিন্তু করতে পারো। তাহলে এখানে জিজ্ঞাসা করে নিই নৌকার যে ভাড়াটা আছে সেটা কত করে পড়ছে।
নৌকার ভাড়া এক এক নৌকার ভাড়া পড়ছে 1400 টাকা,
কাকা, এখানে নৌকার ভাড়া কত করে পড়ছে? 14। কতজন যেতে পারবে ওতে?
12 জন।
12 জন।
হ্যাঁ, আটটা নৌকা আছে 18 জন যাবে 1700 টাকা।
আর আচ্ছা
আটটা নৌকা আছে 20 জন যাবে 2000 টাকা।
আচ্ছা
আটটা নৌকা আছে 25 জন যাবে 2500 টাকা, 2700 টাকা।
আচ্ছা,
আটটা নৌকা আছে 30-35 জন যাবে 3200 টাকা।
কোথায় কোথায় ঘোরাচ্ছ?
শুধু কৈখালি আর ঝড়খালি।
কৈখালি আর ঝড়খালি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে ওই পাশে গিয়ে কতক্ষণ দাঁড়াচ্ছ?
ওই পাশে গিয়ে আধা ঘন্টা দাঁড়ানো, আধা ঘন্টা।
আধা ঘন্টা দাঁড়াবে।
হ্যাঁ,
এই যে তোমার যে নৌকাটা দেখছি, এটা কতজন যায়?
এটা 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 এখন উপস্থিত 12 জন নিয়ে যাই।
এটায় 12 জন। এটার রেট কি আছে?
এটা 1400 টাকা রেট।
তোমরা এই যে নৌকাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমরা 12 জন যেতে পারবে, আর রেট রয়েছে কিন্তু 1400 টাকা। তাহলে তোমরা এখান থেকে নৌকা বুকিং করে কিন্তু ঝড়খালি যে জায়গাটা আছে সেখান থেকে তোমরা ঘুরে আসতেই পারো।
হ্যাঁ,
আর ওইদিকে দেখা যাচ্ছে কিন্তু দেখো সুন্দরবনে ম্যানগ্রোভ অরণ্য। আর এখানে কাকার কাছ থেকে একবার নাম্বারটা জিজ্ঞাসা করে নি। কাকা একবার নাম্বারটা বলে দাও।
আমার নাম্বারটা হ্যাঁ 8159862905।
এপাশে ঘুরে বলো একটু। 81 বলে যাও। কাকা নাম্বার বলে দিয়েছে, আর আমি ডিসপ্লেতেও দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তোমরা যদি কেউ চাও এখানে এসে নৌকা নিয়ে ঝড়খালি ঘুরতে, তাহলে সেটাও করতে পারো। রেট তোমাদেরকে বলে দেওয়া হয়েছে, আর নাম্বার কিন্তু আমি ডেসক্রিপশানে প্লাস ডিসপ্লেতে আমি দিয়ে দেবো। এরকম নদীর পাড় দিয়ে যখন তোমরা হেঁটে হেঁটে যাবে, এরকম বসার জায়গা কিন্তু তোমরা দেখতে পাবে নদীর পাড়ে করা রয়েছে, পুরো সারিবদ্ধভাবে বসার জায়গা করা রয়েছে। এদিকে নদীর পাড়, সেদিকে ম্যানগ্রোভ অরণ্য, আর এইদিকে কিন্তু বসে বসে তোমরা দুপুরবেলা বলো বা বিকালবেলা বলো, অনেকটা সময় কিন্তু কাটিয়ে ফেলবে।
আমরা কিন্তু পাড় ধরে একটুখানি এগিয়ে এসে জানতে পারলাম এখান থেকে নৌকা যাচ্ছে কাঁটামারি বাজার পর্যন্ত। সেই বাজার পর্যন্ত আমরা যাব, সেখান থেকে আমরা চলে যাব আবার জয়নগর। আর সেই নৌকার যে ভ্রমণ আছে সেই ভিডিওটা কিন্তু তোমার সাথে শেয়ার করব। সে পাশে তোমাদেরকে বললাম যে তোমরা যদি নৌকা বুকিং করে ঘুরতে চাও সেটাও করতে পারো। আর এখান থেকে তোমরা লোকাল যে ট্রান্সপোর্ট আছে, এখানে তো সুন্দরবন এরিয়া পড়ে যাচ্ছে, লোকাল ট্রান্সপোর্ট বলতে গেলে এই নৌকা ছাড়া আর কিছু নেই। তাহলে এই নৌকা করে আমরা তো যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কোথায় নামছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরাও যদি চাও এই নৌকার যে রাইডটা আছে, মানে যাওয়ার যে ব্যবস্থাটা আছে, সেটাও তোমরা কিন্তু করতে পারো। দেখো এসে গেছে কিন্তু আমাদের নৌকা। এই নৌকা করেই কিন্তু আমরা যাব কাঁটামারি বাজার পর্যন্ত। সেখানে একটা জেটি করা রয়েছে, কিন্তু ওটা এখনও কাজ চলছে, তাই নৌকাটা আমাদের এখানেই দাঁড়াবে আর এখান থেকেই আমাদেরকে উঠতে হবে। বন্ধুরা এই হচ্ছে আজকে আমাদের নৌকা, এইটা করেই আমরা যাব কিন্তু কাঁটামারি বাজার পর্যন্ত। আর এখানে একে একে কিন্তু অনেক যাত্রীরা যাচ্ছে এই নৌকার উপরে। দেখো সবাই কিন্তু একে একে উঠছে, এই নৌকা করেই আমরা যাব এখন কাঁটামারি বাজার পর্যন্ত। চলো মোটামুটি উঠেছে সবাই, এবারে বাকি আছে শুধু আমি, উঠে পড়ি। এই যে নৌকাটা তোমরা দেখতে পাচ্ছ, আমরা মায়াপুর গেলে যেমন নৌকা দেখতে পাই তার থেকেও কিন্তু এটা সরু। আর এখানে কিন্তু তোমরা দেখতে পাবে ইঞ্জিন চালিত এটা। বন্ধুরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে কিন্তু আমাদের নৌকা ছেড়ে দিয়েছে, পাড় থেকে কিন্তু আমরা অনেকটা দূরেই চলে এসেছি। এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাব কিন্তু কাঁটামারি বাজারের দিকে, তাও আবার জলপথে। বন্ধুরা এখন কিন্তু আমরা মাতলা নদীর মাতাল করা পরিবেশের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছি কিন্তু কাঁটামারি বাজারের দিকে। আর দেখতে পাচ্ছ আমাদের নৌকা কিন্তু বেশ গতিতেই যাচ্ছে, আর প্রচুর পরিমাণে কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে লোকাল যে মানুষজন আছে সবাই কিন্তু রয়েছেন, আর তাদের সাথে আজকে যে আমরা যেতে পারছি এটা কিন্তু আমাদের খুব ভালো লাগছে। জাস্ট জায়গাটা দেখো, এখানে জায়গাটা জাস্ট দেখো, যেন মনে হচ্ছে ওইখান দিয়ে এক্ষুনি একটা বাঘ বেরিয়ে আসবে। মানে তোমরা যদি মিনি সুন্দরবনের ফিল নিতে চাও, এইটা কিন্তু তোমাদের জন্য মাস্ট হতে পারে। অপূর্ব দৃশ্য, একটা অপূর্ব দৃশ্য।
বন্ধুরা অপরূপ দৃশ্য কিন্তু, তোমরা যারা একদিনের ট্যুরে কৈখালীতে আসছো তারা কিন্তু এই যে বোট রাইড যেটা তোমাদেরকে দেখাচ্ছি, এইভাবে কিন্তু তোমরা চলে যেতেই পারো কাঁটামারি বাজার পর্যন্ত। তোমাদের কিন্তু একটা অপূর্ব যে জায়গাটা যেটা তোমরা দেখতে পাচ্ছ সেটা কিন্তু দেখতে পাবে। চারিদিকে রয়েছে ম্যানগ্রোভ অরণ্য, আর তার মধ্যিখান দিয়ে কিন্তু আমরা যাচ্ছি এখন বোট নিয়ে, তাও আবার মাতলা নদীর ওপর দিয়ে। দেখো সেখান দিয়ে বকগুলো উড়ে যাচ্ছে, কত সুন্দর দেখতে লাগছে দেখো। আর এখানে দেখতে পাবে অনেক কিন্তু স্থানীয় মানুষজন এখানে যাচ্ছে। তো এই দিদা কিন্তু অনেকক্ষণ থেকে আমাকে বললো, এই দিদাই খোঁজ দিল যে এখান থেকে যাওয়া যায়। তো দিদা কি এখানে রোজ যাতায়াত করা হচ্ছে প্রতিদিন? কখন যাও তোমরা?
আর প্রতিদিন যাবো কেন? কাঁকড়া ধরতে যাই নদীর চরে, মরানি পড়লে এই আজকে গেছে, কালকে গেছি, ফের আজকে গেছি।
আচ্ছা, মানে কাঁকড়া বাঁকড়া ধরো তোমরা এখানে, তাই তো? তো তোমাদের মানে যাওয়া আসার পথ বলতে গেলে এই নদী, নদী মানে প্রতিদিন তোমাদেরকে নদী পারাপার করতেই হচ্ছে।
হ্যাঁ, এই নদী এবারে আসতে গেলে এই নদী।
তো তোমরা দেখতে পেলে যারা সুন্দরবনের সাইডে আছে তারা কিন্তু মানে তাদের যে মেন যে পরিবহন সেটা হচ্ছে কিন্তু এই নদী পথ, এই নৌকা করেই তাদেরকে যেতে হয়। আর এরকম দৃশ্য কিন্তু দারুণ লাগছে। বন্ধুরা আমরা চলে এলাম কিন্তু কাঁটামারি বাজারের যে ফেরিঘাট আছে সেখানে। এবার তোমাদেরকে বলি এই যে ফেরিটা আছে এর ভাড়া কত করে নিল। এর ভাড়া নিল কিন্তু জনপ্রতি 10 টাকা করে। আমি তোমাদেরকে রেকমেন্ড করব, তোমরা যারা একদিনের ট্যুরে কৈখালি আসছো, কৈখালি থেকে কাঁটামারি পর্যন্ত তোমরা এই যে বোটটা আছে বা নৌকাটা আছে সেটা করে এখান থেকে চলে আসতে পারো। আর এখান থেকে তোমরা চলে যেতে পারবে কিন্তু ডাইরেক্ট আবার জয়নগর। বন্ধুরা প্ল্যানে একটু চেঞ্জ আছে, তোমাদেরকে প্রথমে বললাম কিন্তু আমরা চলে যাব ডাইরেক্ট জামতলা পর্যন্ত। তো আমরা সেখানে যাচ্ছি না, আমরা যে জায়গাটা এখন দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটার নাম হচ্ছে কুড়ি বিঘা। এখান থেকে কিন্তু আমরা ডাইরেক্ট জয়নগর যাওয়ার জন্য বাস পেয়ে যাব। তো সেই বাসে করে আমরা উঠে সোজা চলে যাব জয়নগর। আর আজকে তোমাদের কৈখালির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। আর যারা চ্যানেলে নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তাহলে তোমার সাথে দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। ততদিনের জন্য নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো।